স্ক্রিনে থাম্বনেলটা দেখে আপনারা বুঝতে পারছেন যে 12টি সিম্পল ব্যালকনি ডিজাইন। দেখুন, বাড়ি যখন আপনারা করেন আর কি, বাড়ি করার পরে যে ব্যালকনি ডিজাইনটা কি করো, ব্যালকনি ডিজাইনটা কি করো, এটা নিয়ে খুবই কনফিউশনে পড়তে হয়। এখান থেকে যে কোনো একটা ডিজাইন পছন্দ করে আপনার বাড়িতে করতে পারেন, তাহলে বাড়ির লুক চেঞ্জ হয়ে যাবে। কথা না বাড়িয়ে চলুন তাহলে শুরু করা যাক। শুরু করার আগে বলবো যে প্রত্যেকটা ডিজাইন নাম্বারিং করা আছে, কত নম্বর ডিজাইনটা আপনাদের পছন্দ হলো কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে রিকোয়েস্ট, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন। আর বিল্ডিং রিলেটেড ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিন। চলুন তাহলে শুরু করা যাক।
Design number 1, design number 2, design number 3, design number 4, design number 5, design number 6, design number 7, design number 8, design number 9, design number 10, design number 11, design number 12।
আশা করি আপনাদের 12টা ডিজাইন ব্যালকনি ডিজাইনের মধ্যে যে কোনো একটা ডিজাইন আপনাদের পছন্দ হয়েছে। কত নম্বর ডিজাইনটা পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর বিল্ডিং রিলেটেড ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।